নৌকা দিয়া ভ্রমণ করার মজা হাওরের মধ্যে। মানে আজকে যাইতেছি বাড়িত, আমার চাচার সিন্নি মারা গেছে, দেখে একবারে অন্যরকম লেভেলের সুন্দর লাগতেছে। তুই আমি একটা বড় দিক গাইস, এই
Hello guys, welcome to my another আশা করছো আশা করছো আমার পারতে পারতাম।
তো আমরা এখন সব পেয়ে গেছি। তো দেখা যাক। শুনুন, কি জাল? কারেন্ট জাল, এটাতে আপনার মাছ মারে। কি মাছ যেন ডাকতেছি সে আইতেছে না, ব্লগের মধ্যে বুঝে আসতো না। ব্লগ একদিন দেখবেন, এটা ভাগ্যের প্রয়োজন। দেখছেন তো আমি এখন মোবাইল চালাইয়া দেখি ব্যাকগ্রাউন্ড। তো আমরা বাড়ির থেকে আমরা যাইতেছি এখন আমাদের বাসার উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another daily vlog video. তো গাইস একদিন গ্যাপ দেওয়ার পর আবার ব্লগটা শুরু করলাম। নেট নাই তো সে কারণে ব্লগ কন্টিনিউ করতে পারতেছি না। তো ইনশাল্লাহ একটু আকাশ দেখেন কতটুকু সুন্দর লাগতেছে। এই যে দেখেন আকাশের চারিদিক কতটুকু সুন্দর উজ্জ্বল লাগতেছে। এই যে এদিকে দেখেন মানে কতটুক অন্যরকম। এরপর এদিক এদিকও আছে আকাশের এগুলোকে এই সঠিক আমি কি জানি বলে আমার মনে হইতেছে না, আমি জানি না এগুলো। আমি এগুলো মেঘ দেখতে অভ্যস্ত, হাজ যেটা আমরা বলতাম হাজ। তো এগুলো অনেক সুন্দর লাগতেছে, অনেক উজ্জ্বল। তো অনেক উজ্জ্বলই আছে এগুলো, অনেক সুন্দর লাগতেছে দেখে, খুব ভালো লাগতেছে। তো ইনশাল্লাহ গাইস অনেক রোদ দিতেছে, রোদ দেওয়ার কারণে অনেক অনেক অন্যরকম লাগতেছে ভিউটা। এই যে এদিকে দেখেন, এদিকের রোদ দেওয়ার কারণে এই যে দেখেন সূর্য, দেখছেন এটা কিন্তু সূর্য, ভিউ দেওয়ার কারণে একবারে অন্যরকম, একবারে অন্যরকম। তো ইনশাল্লাহ গাইস দেখা যাক পরে কি করা যায়, পরে কি করতে পারি, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আর একটু সময় আকাশটা দেখেন, এই যে দেখেন এদিকে কতটুকু সুন্দর ভিউ, হ্যাঁ মারাত্মক লেভেলের ভিউ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আকাশ নীল, সাদা, কালা, হলুদ, কমলা হয়ে থাকে, সেই রকম লাগতেছে। এই যে দেখেন এটা কিন্তু সূর্য, এটা সূর্য। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়, পরে কি কি করতে পারি, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ অনেক দূর যেন এগিয়ে যেতে পারি। পরে দেখা হচ্ছে কি করি, পরে কি কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। একদিন পর তো ব্লগ করতেছি, দুই দিন তো মিনি ব্লগ হয়েছিল, একদিন মিনি ব্লগ। তো ইনশাল্লাহ দেখা যাক আজকে কতটুকু কি কি করা যায়।
আচ্ছা ফোন কিন্তু নে সামনে অবস্থা বালা নিয়ে স্কুলে ভর্তি করছো না? হ্যাঁ হ্যাঁ আমি তো বেতন দিতেছে কি কোনো মানুষ আমি না করতে দিছি বেতন।
নৌকা ভ্রমণে অনেক গরমের মধ্যে এগুলো সাথে নৌকার ছাদ নাই, বাড়ি যেতেছি নৌকাতে যাওয়া লাগে বেশি দূর না, একটু নৌকা লাগে। সমুদ্রের মধ্যে আসলে আকাশের কতটুকু সুন্দর দৃশ্য দেখা যায়।
আমি যেন প্রকৃতির মধ্যে হারিয়ে গেছে গেছি। নৌকা দিয়া ভ্রমণ করার মজা হাওরের মধ্যে মানে অন্য লেভেলের মজা, সেই রকম চারিদিক দৃশ্য একেবারে অন্যরকম লাগতেছে। এই যে আর একটা নৌকা আইতেছে ওইদিকে, আর একটা নৌকা আইতেছে। কতটুকু সুন্দর ভিউ, হ্যাঁ, একেবারে অন্যরকম নৌকা। এটা বলতে এটা ছোট নৌকা, এটা যে তারা জানি না কি করতেছে। তো আবার যখন বিকালের দিকে আসমু, ফিরত যাইমু, তখন কিন্তু আকাশের সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে যদি যাই তাহলে মানে আকাশ কিভাবে বুঝাইমু। গত বছর, দুই বছর তিন বছর আগে একবার গেছিলাম, শেষ বিকালের সময় একবারে অন্যরকম ছিল। এই যে দেখেন একটা বগলা যাইতেছে, বগলা কোথায় হারিয়ে গেল। নৌকার ইঞ্জিনের পাওয়ার কমে গেছে, নৌকার ইঞ্জিনের পাওয়ার কমে গেছে। চারিদিকের দৃশ্য দেখে মন একবারে পাগল হয়ে যেতেছে, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ভিউ। তো গাইস আজকে যাইতেছি বাড়িত, আমার চাচার সিন্নি মারা গেছে গত পাঁচ পাঁচ দিন আগে, বুধবারে মারা গেছে। তো এখন যাইতেছি বাড়িতে, আমরা হবিগঞ্জ সদর হয়ে পড়ছে আমাদের বাড়ি। বর্ষার সিজনে কি একটু নৌকাতে চলাফল চলাফেরা করা লাগে, বর্ষার সিজনেও নৌকাতে একটু চলাফেরা করতে হয়। তো কোনো প্রিপারেশন নিয়ে আসি না, গিম্বেল সিম্বেল আনছি না, যদি আনতাম আর একটু সুন্দর করে ব্লগ হইতে পারতো। তো হুট করে চলে আসা। তো ব্লগ করবো আজকে, জানি আজকে যে ব্লগ করবো সেটা আমি শিওর। তো পাঁচ দিন, গত ছয় দিন ধরে ব্লগ করতেছি না YouTube এ, ভিডিও আপলোড দিতেছেন অনেক দিন ধরে। Bangladesh এর যে পরিস্থিতি আছিল সেই কারণে ব্লগ করা হইতেছিল না। তো আজকে অনেক লম্বা একটা ব্লগ হবে ইনশাল্লাহ, অনেক লম্বা, অনেক বড় ব্লগ হবে। এই যে দেখেন কতটুক সুন্দর। এগুলোকে আপনার এই শাপলা, শাপলা বলে, শাপলা ফুলের শাপলা। এখনো কিছু কিছু শাপলা আছে, কিছু কিছু শাপলা আছে, আরো অনেক শাপলা হইব, আরো সময় আছে, আরো সময় আছে। তো গাইস ইনশাল্লাহ দেখা যাক আজকে কি কি করা যায়, কি কি করতে পারি, কি কি হয়। তো অতিরিক্ত রোদ, রোদটা বেশি, তিন চার দিন ধরে রোদ অনেক বেশি দিতেছে, তিন চার তিন চার দিন ধরে রোদ রোদ অনেক বেশি দিতেছে। তো আজকে অনেক রোদ বেশি। এই যে দেখেন সূর্য, ও মাথার উপরে, মাথার উপরে সূর্য। তো গাইস ইনশাল্লাহ দেখা যাক বাড়িতে গিয়া কি করা যায়, কি করতে পারি। তো আর একটা কিছু শর্ট নেই, খাওয়া একবারে ঝুলে যাইতেছে। তো চারিদিকে দেখে একবারে অন্যরকম লেভেলের সুন্দর লাগতেছে, চারিদিকে যে দৃশ্য একবারে অন্যরকম সুন্দর লাগতেছে। তো আমরা আমি বুঝতে পারতেছি না আমরা কোন দিকে আছি। সামনে আইছি, আর বেশিক্ষণ নাই, আর দুই থেকে তিন মিনিট লাগবো। খাওয়া একবার ঝুলে যেতেছে। পাও সৈকত কি করো? সৈকতে শাপলা ছিঁড়ে, শাপলা ছিঁড়তেছে। উফ, অনেক রোদ লাগতেছে, রোদে খুব অশান্তি লাগতেছে। তো দেখা যাক, এখন বাজে একটা দশ মিনিট কম একটা বাজে। তো ইনশাল্লাহ দেখা যাক। এই যে দেখেন আর একটা নৌকা আইতেছে, আর একটা নৌকা আইতেছে। তো ইনশাল্লাহ গাইস বাসায় বাড়িতে গিয়া কি কি করা যায় দেখা যাক, সবকিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। তো আজকের ব্লগটা অনেক লম্বা হবে ইনশাল্লাহ, অনেক বড়। এমনি তো আমার ব্লগ বিশ, তিরিশ, পঁচিশ, দশ, পনেরো, আজকে চল্লিশ মিনিট প্লাস করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হইতে পারে না হইতে পারে, তো দেখা যাক। তো পরে বাড়িতে গিয়া দেখা যাক কি করতে পারি, তো পরে দেখা হচ্ছে। তো গাইস আমি মাত্র বাসাতে আইলাম, বাড়িতে, বাসা বাড়ি যেটাই বলেন। এখন আমরা সফরি পারমু, এই সফরি আমারে ফাইরে দিলি।
এটা বড় নেই না, এটা তুই খাই আমি একটা বড় দিক গাইস। এই
Hello guys, welcome to my another
রে আমারে আমার এখানে যাত্তাছে, বুঝতেছি না তো পোলাপান। তো গাইস আসলে সফির অনেক
তোমায় আমি এমনি টেস্টি
শক্ত, তো মজা। তখন বলবেন শক্ত কে মজা কেমনে, কারণ মজা তো মজাই, কথা ঠিক না নি? এই দেখেন আমার দোস্তরা, সবাই আমার দোস্ত,
দুজন রে একটা দিকে লেছি রে, একটা দিকে লেছি রে।
সবাই আমার সবাই আমার সাবস্ক্রাইবার আমার সাথে।
তুমি আর ওকে একটা দেখছি।
আশা ঠিক করছো, আশা ঠিক করছো আমার
হ্যাঁ
তো আমরা এখন সব ফিরে গেছি, তারপর আমরা সিন্নি খাইমু।
ওলা ভিতরে
এই যে আমার ভাই স্বাস্থ্য ভাই, ওর জন্য কষ্ট হয়, কারণ বেশি বড় না কিন্তু মেয়ের আগে বলছে জীবন এদিকে
বাথরুম আছে।
এদিকে
কটা তোমার মোবাইল?
তিনটা চারটা আটটা।
এই আমার ভাই গত বৃহস্পতিবারে বুধবারে ওর বাবা মারা গেছে, সবাই ওর জন্য দোয়া করবেন, ওর বাবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। বেশি বড় না কিন্তু, দেখতে যাইতে দাঁড়িয়ে উঠে গেছে কিন্তু বেশি বড় না, আমার থেকে অনেক ছোটো, আমার থেকে অনেক ছোটো, আমার থেকে মনে হয় পাঁচ ছয় বছর সোয়ানের বড় না, আমার থেকে চার পাঁচ বছর ছোটো।
আমার ছোট।
তো আমরা আর দুই তিনটা সফরি পারি, তারপর দেখা যাক।
কি কাজ করো গাছের তলে?
তুই দেবে তো বড় সফরি খাইলে আমার দিলে না, দেখ আর একটা বড় সফরি আসেনি,
থাকলে তো দিতাম না।
আমি তো গাছ উঠতে পারতাম না, নাইলে বড় সফরি পারতে পারতাম। তো দেখা যাক। সুজন দোস্ত তুমি ওইটা পারো, দুইটা Sujan দোস্ত তুমি এটা পারো, যাও।
I am London.
তো গাইস পরে দেখা যাক কি করতে পারি। গাইস কত সুন্দর ব্রিজ, এইরকম ব্রিজ দিয়ে হাঁটা চলা করতে হলে এটা ভাগ্যের প্রয়োজন। দেখছেন তো আমি কিভাবে হাত চাইলে আমি চলতে পারি। তো সেই রকম জায়গা। এইদিকে একটা মসজিদ আছে, এদিকে আসেন, এই যে দেখেন মসজিদ, সেই রকম। আমরা এখন তো হাঁটাহাঁটি যেতেছি, পরে দেখা যাক। এদিকে দৌড়টা মেরে চলে গেছে। এটা হচ্ছে আপনার এই কি জাল, কারেন্ট জাল, এটাতে আপনার মাছ মারে। কি মাছ?
সালাম।
চেলা মাছ। এটা এদিকে আসো উদ্যোক্তা, এদিকে আসো। আরে শর্মায় না, এই যে দেখেন আরেকটা উদ্যোক্তা, ঠিক আছে। আর এই যে দেখেন উদ্যোক্তাটা জায়গা ঠিক আছে। আমরা এখন ব্লগটা বন্ধ করে দিই।
শরম কিতে দিত। গাইস আমরা ইতিমধ্যে আছি এই একটা টঙ্গি দোকানের কাছে। এই যে দেখেন দোকানের তালা, আমরা একটু পরে তালা খুলে আমরা দোকানের ভিতর ঢুকবো। তো আর এই যে আমার ভাই, আমার ভাই সে একজন চাকরিজীবী, সে আমাদেরকে এখন ঠান্ডা খাওয়াইবে, সে কথা দিয়ে দিয়েছে। এই যে দেখেন হাত ধরে কথা দিয়ে দিয়েছে। তো এখন বাধ্যতামূলক যদি না খাওয়ায় কিছু করার নাই। তো আমরা একটু পরে জাকা নাকা ভিডিও করবো ইনশাল্লাহ। পরে দেখা হচ্ছে গাইস। তো গাইস কি সুন্দর একটা ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি, দেখতেছেন তো? এটাকে বলে পদ্মা সেতু। এটার নাম কি দে? এটার নাম কি দেখো? হ্যাঁ, খাখাম, খাখাম। এটার নাম হচ্ছে গিয়ে খাখাম। আমি খাখামের উপর আছি, খুব সুন্দর একটা ভিউ। আর এইদিকের চারদিকের ভিউ তো আরো বেশি সুন্দর, নদীর মধ্যে তো আরো বেশি সুন্দর ভিউ থাকবো, নদীর মধ্যে আরো বেশি সুন্দর ভিউ থাকবো, নদীর মধ্যে আরো বেশি ভিউ থাকবো, সেই রকম একটা দৃশ্য। একজনে ডাকতেছে, সে আইতেছে না, ব্লগের মধ্যে বুঝে আসতো না। ব্লগ একদিন দেখবেন অনেক দূর এগিয়ে যাবো ব্লগে। নেতারে আনতেছি, নেতা এদিকেও নেতা, এই যে দেখেন নেতারে আমি আনতেছি। নেতা এদিকেও নেতা, নেতা তোমার নাম কি দা? নাম গো মিয়া, ব্লগ চলতেছে, নাম বলো, নাম বলো না। আরে আসিস না বেটা, ব্লগ চলতেছে কেন, নাম কস না। আরে নামটা কইলা আসলে এইরকম জিজ্ঞাসা তো সুন্দর নামটা কইলা, আসলে বুঝে না ছোট মানুষ তো। এই যে দেখেন নামটা কইলা, এখন দেখো দেখো কইলাও, বলো বলো নামটা বলো। এ নাসুর বান্দা, এর নাম বলবেই না। এই যে দেখেন একটা ফিচ্ছি, এই ফিচ্ছিটা ঠিক আছে। তো গাইস পরে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। আমার ফুটতল ভাই খুব দুষ্ট, অনেক বেশি ফাজিল, কেউ কথা শুনে না, আমার কথা শুনে, শুধু আমার কথা শুনিস না, ঠিক আছে। তো গাইস পরে দেখা যাক কি করতে পারি।
আছে শেষ বিকালের সময় সূর্য একবারে অন্যরকম, একবারে অন্যরকম ভিউ। গাইস, শেষ বিকালের সময় এখন সূর্যটা একবারে অন্যরকম লাগতেছে। এই যে দেখেন সূর্যের প্রতিফলন এখানে দিতেছে, কত সুন্দর লাগতেছে, একবারে অন্যরকম। আর আকাশের ভিউ মানে একবারে অন্যরকম লাগতেছে। আইতে যে কতগুলা শাপলা দেখাইলাম আইতে কত। এই যে দেখেন আর একটা গাড়ি, আর একটা নৌকা আইতেছে, গাড়ি কইতে কইতে তো অভ্যাস হয়ে গেছে। এই যে এদিকে দেখেন কতগুলা শাপলা, কতগুলো শাপলা। এই নৌকা কই যাইতেছে জানি না, অনেক বড় নৌকা, অনেকগুলা শাপলা। সূর্যের মানে আমি যেভাবে ভাবছিলাম এভাবে সূর্যটা হইছে না, এভাবে যদি হইতো তাহলে আরো অন্যরকম অন্যরকম লাগলো না।
এখন সূর্য পিছনে মানে সেই রকম লেভেলের সুন্দর লাগতেছে, পিছনে সেই রকম আহ কি বাতাস, এই বাতাসে মন একবারে হারিয়ে যেতেছে, অন্যরকম অন্যরকম বাতাস, অন্যরকম লেভেলের আনন্দ লাগতেছে। আজকে বাড়িতে গিয়ে খুব ভালো লাগছে, অনেক মানুষের সাথে দেখা হইলো, অনেক মানুষের সাথে কথা হইলো। তো অনেক দিন ধরে তো বাড়িতে যাই না, অনেক দিন, অনেক অনেক প্রায় অনেক দিন ধরে বাড়িতে যাওয়া পরে না। এদিকে একটা গাড়ি একটা যাইতেছে নৌকা, এই যে দেখেন এদিকে একটা নৌকা যাইতেছে। ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক এন্ড হোয়াইট মোডে আসিল, আমি কইতে পারি না। হঠাৎ করে দেখি এখন মোবাইল চালাইয়া দেখি ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক এন্ড হোয়াইট মোডে। তো চারিদিকটা মানে কিভাবে সৌন্দর্য বোঝানোর চেষ্টা করবো আমি বুঝতে পারতেছি না। সেই রকম মানে সেই রকম মানে সেই রকম সুন্দর লাগতেছে। This is natural guys, is natural view. মাশাল্লাহ। Today's today sky is very very, I am surprised. And look at this, this is natural. Mashallah. From this this village is uh, Bumapur. এই জায়গার নাম হচ্ছে, আমরা এখন বর্তমানে বোমাপুর আছি। তো সামনে জনজন নিয়ে তারপর লোকরা দিছি। তো এই জায়গার ভিউটা মানে সেই রকম লাগতেছে, অন্যরকম। তো আর একটু সময়, আর দুই মিনিট লাগবো আমরা যাইতে, তারপর আমরা চলে যাইবো। আর দুই মিনিট, তারপর নৌকা তামা লাগবো, তারপর গাড়ি দুইটা আমরা চলে যাইবো। এই যে এই ছেলেটা দেখতেছেন, এটা আমার ফুট আব্বা ডাক দেখছেন, আমার ছেলে।
হ্যালো আব্বা,
তো এদিকে অনেক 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 সুন্দর ভিউ দিতেছে। এই যে এই গাছগুলো কমলা লাগতেছে, গাছগুলো কমলা লাগতেছে, মানে সেই রকম গাছের মধ্যে দিয়ে আলুটা পড়তেছে, সূর্যের আলোটা, সূর্যের আলোটা ফুইরে একবারে অন্যরকম লাগতেছে। যারা সামনে সামনে দেখতেছেন না তারা বুঝতে পারতেছেন না, যারা সরাসরি দেখবেন এইরকম প্রতিফলনটা সূর্যের মানে একবারে অন্যরকম লাগে। এই যে দেখেন এদিকে ছেলে মেয়ে, দুইটা তিনটা ছেলে এখানে বইসা আড্ডা দিতেছে। তো সেই রকম সেই রকম ভিউ। গাছ, এটা হচ্ছে আকাশি গাছ। সূর্য শেষ বিকালের সূর্য মনে করেন একবারে অন্যরকম লেভেলের, মানে একবারে অন্যরকম লাগে। শেষ বিকালের সূর্য একবারে অন্যরকম। এই যে দেখেন আমার চাচা, নাম হয়েছে গিয়ে মইনুল।
এর নাম হয়েছে গিয়ে মইনুল। তো আমরা বাড়ির থেকে আমরা যাইতেছি এখন আমাদের বাসার উদ্দেশ্যে। তো চাচার তো সিন্নি আসলো, আগে থেকেই বলছি চাচার সিন্নি আসলো। তো এইদিকের আকাশ একটু আমরা এদিকে দেখি, দেখেন এদিকের মানে কি মারাত্মক লেভেলের ভিউ, মানে মানে এক কথায় এগুলো ভিউ দেখে বলে ভাষা প্রকাশ করা যাবে না। আর যারা সমুদ্রের কাছে থাকেন তারা তো বুঝতে পারেন যে আরো কতটুক ভিউ। যারা বিচের মধ্যে, সমুদ্রের বিচের মধ্যে শেষ বিকালের মুহূর্তে সময় কাটান, কতটুক সুন্দর লাগে বোঝা যায়। সৈকত সৈকতে ভয় পায়, সৈকতে ভয় পায়। তো আমরা আর বেশিক্ষণ নাই, এদিকে গিয়ে ওইদিকে যাইব, এদিকে গিয়ে এদিকে।
আরে যা না আর জীবন ওই গাড়ি তো এটা মিশু গাড়ি না,
তুই বেকল মতো মাছ আর জন মানুষ না
গাড়ি নাই ঘোড়া নাই, এ কথা খাহার সিরিয়াল না, আর সিরিয়াল সিরিয়াল বইয়ে থাকে।
বাবা তখন মাছ পাইতা না, মাছ তো তখন তো মানে ওইটা বাজার পাইতা মাছ তো তখন তো শেষ।
মাছের বাজার এখন লোকের বাজার এখন পাইবা যায়, সারা মাছ পাইবা আর যেটা পাইবা নরম।
হ্যাঁ
ওই ওই ইলার জামার ঘরে রে ওই ধারে ফাঁকা করতে।
ও
ই বাড়িতে দুই ভাই, আর ই বাড়িতে এলো দুই ভাই, না ই বাড়িতে তিন ভাই আর ই বাড়িতে তিন ভাই, সবাই এরা এরা সব ওইখানে আইছে, এরা ওই আর কেউ নাই।
ও
আর ওইটা হইলো মাদ্রাসা
এটা কোন গোষ্ঠী? খাল গোষ্ঠী এটা?
ষাট গড়িয়া,
ষাট বলতে ষাট কোন গোষ্ঠী?
ওইটা হইলো জামা, ওই জামার চাচার ঘর, আপন চাচা ওই বিল্ডিং যে,
হ্যাঁ
আর এইটা হইলো জামার এরা গোষ্ঠী ওই খালি ও ষাট গড়িয়া, লোকটাও ষাট গড়িয়া আছে।
আমি চিনি না তাই কেটা না, এটা আমি আজকে তোমার শুনলাম। এটা দরম পড়বো না। শ্বশুর বাড়ি নেই কেন?
হ্যাঁ
শ্বশুর বাড়ি কেন? আমার এর বাচ্চা রান পালে যেতেছে কি?
হ্যাঁ।
Bangladesh
তো গাইস আজকে সারাদিন বাড়িতে গেছিলাম, এই দিয়ে সকালে বাইরেছিলাম, রাত্রে বাসাতে আসার পরে নাই, বাসাতে আর আসার পরে নাই। তো রাত্রে বারোটার সময় বাসাতে এসে একটা ফ্রেন্ডের সাথে দুই ঘন্টা দশটার থেকে দুই বারোটা পর্যন্ত আড্ডা দিছিলাম। এখন বাসাতে এসে বাসাতে আইসি একটু বারোটার সময়, এখন একটা বাজে, খাওয়া দাওয়া করে এখন একটা বাজে গেছে। তো এখন টায়ার্ড হয়ে গেছি, ভাবছিলাম পরে ব্লগ করবো, কী কী করি, পরে আর একটু ইমার্জেন্সি কাজ হয়ে গেছিলো, তো গুরুত্বপূর্ণ কাজ, আর ব্লগিংয়ের ব্লগিংয়ের কোনো সিচুয়েশন আসিল না। তো যাই হোক, অনেকদিন পর এই ব্লগটা আপনার দুই স্টেপে, একটা করছিলাম এর আগে শুরু করছিলাম দুই দিন পরে, তো এটা আর পরে কন্টিনিউ করেন, এটা রেখে দিয়েছিলাম, তো এটা এড এড করবো এটার সাথে। তো বাড়িতে যাওয়ার ভিডিওটা ব্লগটা এড করবো। তো ইনশাল্লাহ গাইস আজকে কী কী করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আবারও কন্টিনিউ ব্লগ আসবে আমার YouTube এ, ফেসবুকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা একদিন অনেক দূরে এগিয়ে যাবো। তো সবাই ভালো এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।